হ্যালো জনগণ, আমার এই নতুন অর্থনৈতিক শিক্ষার চ্যানেলে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, শুধুমাত্র আপনাদের কথা ভেবে। তো আজকে আলোচনা থাকবে বিভিন্ন রকম আলোচনা। তো দশ বছরে ব্যাংকের কাজের অভিজ্ঞতা দিয়ে সাজানো এই চ্যানেল, যার নাম AvengerUjjal। টানা দশ বছর ব্যাংকের কাজের সঙ্গে জড়িয়ে থাকার কারণে আমি জানতে পারি বা বুঝতে পারি যে আমাদের পশ্চিমবঙ্গের বা আমাদের বাংলার অর্থনৈতিক অবস্থার কী হাল। একটা মানুষ কিভাবে তার অর্থনৈতিক অবস্থা সামলান আর একটা ব্যাংক কিভাবে একটা মানুষকে শোষণ করে তা আমরা বিন্দু মাত্রও বুঝতে পারি না। আর এইসব জিনিস, এইসব ব্যাপার আমি খুব সামনে থেকেই দেখেছি। আর এই বাংলার বেকার যুবক যুবতীরা নিজের অজান্তেই নিজেদের বিপদ ডেকে আনছে। তাই এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে এটাই যে বাংলার যুবক যুবতীরা সঠিকভাবে অর্থনৈতিক শিক্ষার ধারণা পাক বা তৈরি করুক। বিশেষ করে বেকারদের পাশে দাঁড়াতেই আমার এই চ্যানেল। তো পরবর্তী আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলের পাশে থাকতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এমনই কিছু একটা রোজগারের রাস্তা বেছে নিতে হবে যেখানটায় সময় ফুরিয়ে গেলেও টাকা বা অর্থনৈতিক দিক দিয়ে থাকবে অফুরন্ত। তো ধন্যবাদ আমার আজকে ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত।